রূপ গোস্বামীপাদের লেখা আছে। বর্ষাহর্ষ বনে ফুলের যে ঝালর দেয়া দোলনার গদিটা ফুলের পাপড়ি দিয়ে তৈরি হয়েছে, যাতে কোমল শরীরে কৃষ্ণের রাধারানীর যেন আঘাত না লাগে। এবং এত সুন্দর করে কুঞ্জ সাজানো হয়েছে, বলছেন মুক্তোর ঝালর দেওয়া হয়েছে সে কুঞ্জ বীথিকাতে। বীথিকা মানে কি? মানে অ্যাভিনিউ, দুদিকে গাছের সারি, মাঝখানে রাস্তা। সেই বীথিকাতে দুপাশে আসন করা হয়েছে, গদি দিয়ে কুঞ্জ সাজানো হয়েছে ফুলের পাপড়ি দিয়ে। আর দোলনার যে দড়িটা সেটা হচ্ছে মুক্তের দানা দিয়ে করা হয়েছে। মুক্তোর দানা গেঁথে গোপীরা সাজিয়েছেন। সারাদিন ধরে তারা করছেন, রাত্রিকালে এসে তারা ঝুলনে বসাবেন, রাধা গোবিন্দকে দোলাবেন। তখন তারা কি করছেন? জোগাড় করছেন, আয়োজন করছেন। সকাল থেকে, সকালে তো বেরোতে পারেননি, যখন তারা বনের থেকে গোচারণে ফিরে গেছেন, কৃষ্ণ বৃন্দাবনে গোকুলে ফিরেছেন বৃন্দাবন থেকে, তখন এরা গিয়ে বৃন্দাবনে সেই বর্ষাহর্ষ বনে সব তৈরি করছে। কোন কোন গোপী সুমধুর বীণা সঙ্গী নিয়ে গান করছে। তাদের এত আনন্দ, আজকে আসবেন কৃষ্ণ, সেজে বসে আছেন, রাধারানীকে ফুলের সাজে সাজিয়েছেন, যেন ছবির মতো লেখা, ফুলের সাজে সাজিয়ে আসনে বসিয়েছেন, দোলায় একটি দোলায় বসিয়েছেন, আর অন্য দোলাগুলি অনেক দোলা দেখা যাচ্ছে, সার করে গাছের সারের মধ্যে দিয়ে দোলা, মানে কুঞ্জ সাজানো যেমন করে হয় সেরকম, মধ্যে দিয়ে পথ, দুপাশে দোলনা, অনেক দোলনা, সব দোলাতে গোপীরা বসেছেন এক এক করে। যেমন রাসলীলায় দুই দুই কৃষ্ণ মাঝে এক, দুই দুই গোপীর মাঝে এক কৃষ্ণ, শতভাগে বিভক্ত হয়েছেন কৃষ্ণ নিজেকে, এক বহুধা বিভক্ত হয়েছেন, এক অখণ্ড তিনি বহু হয়েছেন। এই তো লীলা, রাসলীলার অর্থ। এখানেও তাই, গোপীরা সব সেজে বসে আছেন। ললিতা, বিশাখা, প্রথম যে অষ্টসখী যে বা যারা, নাগ্নবৃন্দা, কুরুবিল্লা, উরুবিল্লা, তারা সবাই মিলে সাজিয়েছে। তারা প্রতীক্ষা করে আসছে, তারা এত চাইছে, তাদের এতটাই অভিপ্সা যে কৃষ্ণ আসবেনই।
আমি যে বৃন্দাবনের লীলা দেখেছি ঝুলনের, ওখানে এত সুন্দর, মানে সেই দৃশ্যটা মনে পড়ে যাচ্ছে। ওখানে যারা ব্রজবালক তাদেরকেই ছোট ছোট এই 7-8 বছরের ছেলেদের রাধাকৃষ্ণ সাজানো হয়। কৃষ্ণ একটু বড়, রাধা ওই 5-6 বছরের ছেলে। অপূর্ব প্রতিটি আশ্রমে বৃন্দাবনের, আনন্দময়ী আশ্রম, কাঠিয়া বাবা আশ্রম, জয়পুর মহারাজার আশ্রম, যত জায়গায় গিয়ে দেখছি সব জায়গাতেই দোলা ঝোলানো হয়েছে, বিরাট উঁচু দোলা। আর ওই গোপবালকদের, যারা ওখানকার ব্রজবালক, তাদেরকে রাধাকৃষ্ণ সাজানো হয়েছে। ছেলেরাই সব সেজেছে ব্রজবালকরা, কে নন্দ, কে যশোদা, কে সুবল সখা, আবার ললিতা, বিশাখা, সখীরা সব সেজেছে, সব ছোট ছোট ছেলেরা, কেউ কিন্তু মেয়ে নয়, সব ছেলেরা। এখানে যে কৃষ্ণকে সাজানো, কৃষ্ণ আসবেন, পাতার উপরে পায়ের শব্দ পড়ছে, সচকিত হয়েছেন তখন। পততি পতত্রে সচকিত নেত্রে, জয়দেবের গীত গোবিন্দের, পাতাতে পা পড়ছে কৃষ্ণের, সচকিত হয়ে যাচ্ছেন গোপীরা। তারা তখন কৃষ্ণ এসেছেন, তিনি তো বাঁশি বাজিয়ে ডেকেছেন আগে, সবাই তো এসেছে, তাই এসে মিলনের জন্যে সুন্দর করে সাজিয়েছেন, ফুলের গাঁথনি দিয়ে মালা করেছেন, বৈজয়ন্তী মালা। তার মানে কি, গোড়ে ফুলের মধ্যে মাঝে মাঝে নানা রঙের ফুল আর মাঝখানে পাতার গাঁথনি। কত গাছের পাতা আছে না সুন্দর, সেই পাতা দিয়ে গাঁথনি করে, সেই মালাকে বলা হয় বৈজয়ন্তী মালা। সেই মালা গেঁথে কৃষ্ণের জন্য রেখেছেন, করে কৃষ্ণকে পরিয়েছেন, রাধারানীর গলায় দিয়েছেন। তখন রাধারানীকে বসিয়েছেন, কৃষ্ণকে বসাননি, কৃষ্ণ বসেননি, কৃষ্ণ দোল দিচ্ছেন রাধারানীকে। দোলা গিয়ে আকাশে পৌঁছাচ্ছে প্রায়, তখন কৃষ্ণ রাধারানী ভয় পাচ্ছেন, ভয় পেয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরছেন। কৃষ্ণ তো পেছনে আছেন, তাহলে তো উনি যদি দোলনা থেকে পড়ে যান, সেই ভয়ে কৃষ্ণ দোলার পাশ দিয়ে দড়ি ধরে, দড়িটা ধরে সামনে চলে এসছেন। তখন রাধারানী আলিঙ্গন করেছেন, করে গোপীরা তখন কৃষ্ণকে পাশে বসিয়ে দিচ্ছেন। তখন দুজনে গোপীরা তখন দোলা দোলাচ্ছে, আর সে দোলা কত দূর উঠছে, তাই মনে হচ্ছে যেন অনেক ঊর্ধ্বে সব দেব দেবীরা তারা রক্ষা করছে, সব দেখছেন আনন্দে। স্বর্গের যারা দেব দেবীরা তারা এই লীলা দেখছেন আনন্দে, তারা হর্ষ, বর্ষা হর্ষ বন, সেই বনেতে লীলা দেখছেন।
দেখার পরে শুধু তার পরিশ্রান্ত হয়েছেন, কপালে ঘাম দেখা দিচ্ছে, রাধারানীর কপালে ঘাম, কৃষ্ণেরও। তখন তাদের কি আগে থেকেই রসালা শরবত শিখরিনী বলেছেন, রসালা শরবত তৈরি করে রেখেছেন, সেই শরবত পান করিয়েছেন গোপীরা। ললিতা পান করাচ্ছেন, বিশাখা পান করাচ্ছেন। তারপরে শুধু তো পান করলে হবে না শরবত, তারপরে মুখে পান দিচ্ছেন, রাধারানীর কাছে পান দিয়েছেন, রাধারানী কৃষ্ণকে পান খাওয়াচ্ছেন, কৃষ্ণ রাধারানীকে খাওয়াচ্ছেন। পানের প্রসাদ আবার রাধারানী কৃষ্ণও দিচ্ছেন সখীদের, সবাই এসে দাঁড়িয়েছে গোল হয়ে। আর এর আগে কিন্তু যখন দোলনায় বসেছেন কৃষ্ণ, তখন সকলেই দেখছে যে কৃষ্ণ তাদের পাশে আছেন, সবাই দোলায় দুলছে। সে একটা আনন্দের পরিবেশ। কৃষ্ণ শত কৃষ্ণ সহস্র কৃষ্ণ হয়েছেন, হয়ে দোলায় দুলছেন। তা সবাই যখন ক্লান্ত হয়েছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে, তখন গোপীরা নেমে আসলেন, এসে কৃষ্ণকে শরবত খাওয়ালেন, রাধারানীকে শরবত খাওয়ালেন, তারপরে ঘাম মুছিয়ে দিলেন, মুছিয়ে দিয়ে পান মুখে দিলেন। কারণ এই পানের বিটিকা বলছেন, বিটিকা মুখে দিলেন। পান আগে থেকে সুন্দর সুগন্ধি মশলা দিয়ে পান সাজা ছিল, সেই পান রাধারানী কৃষ্ণকে দিচ্ছেন, কৃষ্ণ রাধারানীকে দিচ্ছেন। এই লীলা দর্শন করে গোপীরা মুগ্ধ হয়ে গেছে, তারা তাদের চরণ বন্দনা করছেন। প্রকৃতি আর পরমাত্মার সঙ্গে জীবাত্মার লীলা চলছে। লীলা তো অনন্ত, কিন্তু পার্থিব জগতে তো এটা সমাপ্ত হবে। তাই এই জগতে তিনি তো আর সূক্ষ্ম দেহে আসতে পারেন না, তাই বিগ্রহ ধারণ করে এসেছেন লীলা বিগ্রহ রূপে। মানুষই জগতে এসে পার্থিব জগতে একটা চিত্তাকর্ষক লীলা করে যাচ্ছেন। এবং সেই লীলার কথা যারা শুনবে, যারা লীলার কথা শ্রদ্ধান্বিত অনুশ্রীনুবাঙ্গা তত বর্ণয় দ্বিজ, শ্রদ্ধান্বিত হয়ে যিনি অনুশ্রবণ করবেন অথবা যিনি বর্ণনা করবেন, ভক্তিং পরাং ভগবতী প্রতিলব্ধ কামং হৃদরোগ মাস্য অপহীনত্ব অচিরেণ ধীর।
এই রাসলীলার মন্ত্র বলছেন, বিকৃত ব্রজবধূভির ইদঞ্চ বিষ্ণু। এই ব্রজবধূদের সঙ্গে এই যে লীলা, শ্রদ্ধান্বিত হয়ে যিনি অনুশ্রবণ করছেন এবং যিনি বর্ণনা করছেন, বর্ণয়ত য, তিনি কি লাভ করবেন? ভক্তিং পরাং ভগবতী, ভগবতী পরাং ভক্তিং প্রতিলভ্য কামং। লাভ করার পরে সমস্ত হৃদরোগম আস্য অপহীনত্ব চিরেন ধীর। হৃদয়ের যত রোগ আছে, রোগটা কি? কামনা বাসনা। কামং হৃদরোগম আস্যম অপহীনত্ব চিরেন ধীর। শ্রদ্ধাশীল হয়ে যিনি এই লীলা শুনবেন, যিনি বর্ণনা করবেন, তারা অচিরেই তাদের হৃদরোগের থেকে মুক্ত হয়ে ধীর ব্যক্তি হবেন, পরাভক্তি লাভ করবেন। তিনি ধীর বলে গণ্য হবেন। ধীর কাকে বলেছেন? ধীরস্তত্ব নমুহ্যতি, গীতায় বলেছেন দ্বিতীয় অধ্যায়ে স্থিতপ্রজ্ঞের লক্ষণে। ধীর ব্যক্তি কখনো মোহগ্রস্ত হন না। স্থিতপ্রজ্ঞস্তদোচ্যতে বলেছেন না, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীত রাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। তারা বলছেন এই রাধাকৃষ্ণের লীলা শ্রবণ করলে, লীলার কথা বললে, বর্ণনা করলে তারা এই স্থিতপ্রজ্ঞর স্থিতি লাভ করবে, পরাভক্তি লাভ করে। এই বৃন্দাবনে যারা যখন লীলাটা হচ্ছে, সেই এত উঁচুতে প্রায় কড়ি কাঠে দোলনাটা, এত বড় বড় দোলনা, বাচ্চাগুলো একদম ভয়ই পাচ্ছে না, খিলখিল করে হাসছে, আর দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে এমন একটা আবেশে আবিষ্ট হয়ে আছে রাধাকৃষ্ণ। দুজনেই কিন্তু ব্রজবালক ছেলে, তারা কিছু একেবারে কিছু জানেই না, এমন সরল, 5 বছর বয়স, 8 বছর বয়স, আর পরস্পর পরস্পরকে খাওয়াচ্ছে, নাড়ু খাওয়াচ্ছে ওখানে সবাই আশ্রমের, এমনকি সাধুরা, যারা ওখানকার যারা সাধু সন্ন্যাসী, তারা পর্যন্ত এসে দোলনায় দোল দিচ্ছে, আর মুখের থেকে কৃষ্ণ রাধারানী বার করে দিয়ে, যে কৃষ্ণ সেজেছে, যে রাধারানী সেজেছে, মুখ থেকে নাড়ু তাদেরকে খাওয়াচ্ছেন সাধুরা, আর তারা মুখ থেকে হাত থেকে বার করে সাধুদের খেতে দিচ্ছেন, সাধুরা সব খাচ্ছেন। তা আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা বলছেন ওটা প্রসাদ খাবো না, এটা স্বয়ং ভগবানের প্রসাদ।
তাই খাবো না? আমরা খাই, সবাই খাই, সব আশ্রমে মহারাজরা ওই প্রসাদ খাচ্ছেন। ওই মানুষের মধ্যে ভগবানের আবির্ভাব হয়েছে, মানুষ লীলার মধ্যে ভগবানের আবিষ্ট লীলা গোপবালকদের মধ্যে দেখতে পাচ্ছেন। তিনি দেখছেন, ওই জন্য বলেছেন না, তদ্গত ওই প্রতিদিন বিকেলে এই লীলা হবে একেবারে পূর্ণিমা পর্যন্ত, 15 দিন ধরে এটা চলবে, ঝুলন চলবে। বড় সুন্দর। সব মন্দিরে মন্দিরে পরের দিনটা যেদিনকে শেষ হবে সেদিন সব আশ্রমের যারা ওই দোলরায় বসত দুলত রাধাকৃষ্ণ, তারা সব মহারাস করবে একসঙ্গে এসে। সে পরম সৌভাগ্য দেখার। আমাদের আর যেতে পারিনি রাত্রিবেলায়। মহারাজ বলেন অনেক রাত হবে, তোমরা পারবে না অত রাতে অত ধকল সহ্য করতে। মহামণ্ডলের মধ্যে সেই রাস হবে, মহারাস। বৃন্দাবন মোহিত হয়ে আছে একেবারে। অদ্যাপিও সেই লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। জয় মা। আজকে।